হাসিনা পালিয়ে যাবার পর থেকেই গায়ে পড়ে বাংলাদেশের সাথে বৈরিতা বাড়াচ্ছে ভারত। বাংলাদেশের কোনো পর্যটককে কোনো ভিসা দিচ্ছে না। হাসপাতালে চিকিৎসা নেওয়া বন্ধ করে দিয়েছে দিল্লি। এতে করে বাংলাদেশের চেয়ে বেশি ক্ষতি হয়েছে ভারতের। বিশেষ করে মোদি প্রশাসন ও হাসিনার ত্রাণকর্তা উগ্রপন্থী মোদি উভয় সংকটে পড়েছে। আর এ কারণে বাংলাদেশের জনগণের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়েছে ভারতীয়দের। এজন্য তারা মোদির একঘেয়েমি এবং অতিমাত্রায় হাসিনা প্রীতিকে দায়ী করছে। মোদির এই বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পুরো ভারতের ব্যবসায় ধস নেমেছে। এর মধ্যে নতুন এক বিপদ মোদির সামনে। হাসিনাকে বাঁচাতে যেয়ে গদি হারাচ্ছে মোদি। মোদি বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারত। ভারতের জনগণ বলছে, দেশের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকটের জন্য একমাত্র মোদি হাসিনা প্রীতিই দায়ী। অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কারণে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। বাংলাদেশ থেকে ভারত প্রতি বছর 16 বিলিয়ন বা 1600 কোটি ডলার রেমিটেন্স অর্জন করে, যার পরিমাণ ভারতের গড় আয়ের একটি বিশাল অংশ। কিন্তু বর্তমানে মোদি প্রশাসনের শত্রুতামূলক নীতির কারণে বাংলাদেশের জনগণ ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ভারত হটাও এবং ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এখন তুঙ্গে। দেশপ্রেমী বাংলাদেশিরা ভারতীয় পণ্য কিনতে অস্বীকৃতি জানাচ্ছে, যা ভারতের ব্যবসায়ীদের জন্য একটি সংকট সৃষ্টি হয়েছে। কৃষক সহ সর্বস্তরের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, যা মোদি প্রশাসনের উপর চাপ সৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদি হটাও স্লোগান দিয়ে বিজেপির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রচার শুরু করেছে বিভিন্ন সংগঠন। তাদের দাবি, নরেন্দ্র মোদী গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকেও উস্কে দিয়েছেন। মোদীকে ক্ষমতাচ্যুত করার দাবিতে রাজধানী দিল্লির অনেক জায়গায় পোস্টার দেখা গেছে। ওই পোস্টারে লেখা ছিল, মোদি হটাও, দেশ বাঁচাও। পোস্টারগুলো 11টি ভাষায় লেখা হয়েছিল। বিভিন্ন রাজ্যে তা ছড়িয়ে দেওয়া হয়েছে। ভারতীয় প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু সম্মেলনে বলেন, আমরা চাই দেশে গণতন্ত্র বাঁচুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে।